আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বেশ কিছুদিন পর আপনাদের সামনে হাজির হলাম ছোট্ট কিছু বিষয় নিয়ে কনসার্ন দেওয়ার জন্য। প্রথমত হচ্ছে আপনারা খেয়াল করবেন ইদানিং কিন্তু বেশ জব সার্কুলার হচ্ছে, নবম গ্রেড, দশম গ্রেড, যে জবই হোক না কেন বেশ কিন্তু সার্কুলার হচ্ছে এবং প্রতিটা জায়গাতেই প্রায় বেশ শূন্য পদের সংখ্যা ভালোই। এবং আপনারা দেখবেন কোথাও 50, কোথাও 200, কোথাও 300, কোথাও 20-30, বেশ ভালো শূন্য পদে সার্কুলার হচ্ছে। সেটি ব্যাংক হোক, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হোক বা সরকারি যে কোনো অঙ্গসংস্থান হোক। এর পাশাপাশি BCS তো আছেই। যারা ব্রত করেছেন যে আগামী এক বছর বা দেড় বছরের মধ্যে আপনার জব লাগবেই এবং সে অনুযায়ী প্রিপারেশন নিচ্ছেন এবং আমার কথাগুলো শুনছেন বা মানছেন, আমি তাদের কাছে আরেকটি রিকোয়েস্ট করব। যারা গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন তারা নবম এবং দশম গ্রেডের চেষ্টা করবেন সবগুলো সার্কুলারই যতটা পারা যায়, যেগুলো আপনার প্রিপারেশনের সাথে যায় বা যেগুলো জবের প্রতি আপনার ইন্টারেস্ট, সেগুলোতে অ্যাপ্লিকেশন করার। কারণ আপনি হয়তো ভাবতে পারেন আপনি অলরেডি 4-5টি পরীক্ষা দিয়েছেন, আপনার একটিওতে কোয়ালিফাইড হয়নি, সো আপনার ব্যাংক ড্রাফটের টাকাগুলো হয়তো বা লস হয়ে যাচ্ছে। তারপরে আমি আপনাদেরকে বলবো, দেখেন আপনি যখন একটি পরীক্ষা দেবেন তখন কিন্তু আপনি বুঝতে পারবেন পরীক্ষার হলের পরিস্থিতি কেমন হয়, পরিবেশ কেমন হয়, আপনার কিভাবে আরও বেশি মানে মনোযোগী হওয়া উচিত বা পরীক্ষার হল কেন্দ্রিক আপনার আরও কী কী বিষয়ে কনসার্ন থাকা উচিত, পাশাপাশি যেন ভুল ত্রুটি কম হয়, আর যে বিষয়গুলো ভুল হয়েছিল সেই বিষয়গুলো কিন্তু আপনি বাসায় এসে ওই প্রশ্নপত্রটা দেখে আপনি ওই বিষয়গুলোতে আলাদাভাবে ফোকাস দিতে পারবেন। সো আপনি অবশ্যই মনে রাখেন যে আপনি পরীক্ষা যত অ্যাপ্লাই করবেন বা পরীক্ষা যত দেবেন তত বেশি আপনার শার্পনেস বাড়বে, আপনার ভুল করার যে জায়গাগুলো আছে সেগুলোর প্রতি আপনি আরও বেশি সতর্ক হবেন এবং পরীক্ষায় একটি ভালো মানের পরীক্ষা দেওয়ার জন্য আপনার কিন্তু প্রিপারেশনটা আরও বেশি শক্ত হবে। তো এই কারণে আমি বলবো যারা এখন থেকেই প্রিপারেশন নিচ্ছেন তারা চেষ্টা করবেন নবম এবং দশম গ্রেডের যে পদের যে শূন্য পদের যে সার্কুলারগুলো হচ্ছে, যেখানে আপনার ইন্টারেস্ট আছে আপনি সেই পদগুলোতে অ্যাপ্লিকেশন করার এবং অবশ্যই একটি পরিচ্ছন্ন অ্যাপ্লিকেশন করবেন। আমি আশা করি আপনাদেরকে আমি নেক্সট একটি ভিডিওতে পরিচ্ছন্নভাবে অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে কী কী বিষয় খেয়াল রাখতে হবে আমি সে বিষয়গুলো নিয়ে একটি ভিডিও তৈরি করবো। যদিও এখন ম্যাক্সিমাম সার্কুলারই যে অ্যাপ্লিকেশনগুলো হয় সেগুলো অনলাইনে, তো অনলাইনে অ্যাপ্লিকেশন করা অনেকটাই সহজ, কারণ ওখানে অনেকগুলো ঘর ফিল আপ করতে হয় না, শুধু সিলেকশন দিলেই হয়ে যায়। তো আমার কাছে মনে হয় যে আপনারা সেই বিষয়গুলো একটু ভালো করে নজর দিলে একটু ভালো অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে অবশ্যই আপনারা সামনে একটি ভালো জবের জন্য যে কন্টিনিউ যে প্রিপারেশনের যে জায়গাটা, এটি কিন্তু আপনাকে ধরে রাখতে হবে। কারণ আপনি যতই ভালো স্টুডেন্ট হন না কেন, কারণ জবের পড়াটা কিন্তু একটু ডিফারেন্ট, আপনাকে কোনো না কোনোভাবে এর সাথে সম্পৃক্ততা রাখতেই হয়। কারণ আপনি যদি কোনোভাবে এখান থেকে বিচ্যুত হয়ে যান বা ছুটে যান বা একটা যদি লং টাইম গ্যাপ দেন, সেটা হতে পারে 2 সপ্তাহ বা 1 মাস 2 মাস, সেক্ষেত্রেও দেখবেন আপনার প্রিপারেশনের ক্ষেত্রে বা আপনার পড়ালেখার সেই জায়গাগুলোর ক্ষেত্রে কিছুটা ত্রুটি দেখা দিয়েছে। তো এই কারণে আমি আপনাদেরকে বলবো আপনারা একটু মোবাইল ফোনটা কম ইউজ করে, বিশেষ করে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলোকে একটু কম ইউজ করে, বিশেষ করে যখন পড়তে বসবেন তখন অবশ্যই স্মার্ট ডিভাইসগুলো কাছে রাখবেন না, এবং আপনারা 5-6 ঘন্টা করে রেগুলারলি আপনাদের হোমওয়ার্কস করবেন। আর পাশাপাশি আমার ভিডিওগুলো ফলো করলে আপনারা কিন্তু প্রতিটা বিষয়ে দিক নির্দেশনা পাবেন। আমি আশা করতেছি এখন রেগুলারলি আপনাদের কাছে টপিকস ওয়াইজ ভিডিওগুলো আনতে পারবো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আচ্ছা, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।